আমি বরিশাল মাহফিল আসছে না, তোমার লাগে ব্যাগ নিয়ে আসবো। হ্যাঁ শীত তো আছে, কিন্তু মানুষ বেশি তো শীত লাগে না।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের দ্বিতীয় দিনের সকালের নাস্তা এসে গেছে। ভাত, ডাল, আলু ভর্তা। মাশাআল্লাহ, দেখতে খুব ভালো লাগতেছে।
এবারে ওই বেটা বেচে খাওয়ার অধিকার আছে, আপনি কি বাধা দেওয়ার?
এই সাদ্দাম ভাই আর রবি আলম সকাল সকাল ঝগড়া লেগে গেছে, এই লবণ এসে গেছে। মাশাআল্লাহ, সবাই একসাথে খাইতে এত ভালো লাগে। আর আমাদের পরিবেশ তো দেখাইছি আপনাদের, এরকম পরিবেশ আসলে ভালোই লাগে, এটা খারাপ না। একটু কষ্টকর মনে হয় অনেকের কাছে, আমারও প্রথম প্রথম মনে হয়েছিল যে অনেক কষ্টকর, কিন্তু ভালো লাগে।
ইয়ার খবর দেখছেন নাকি? সার্জিস আর হাসনাতে যে গাড়ি চাপা দিছে ট্রাকের,
একটু মানায় নিতে হয়, সমস্যা হবে, তারপরেও ভালো।
কিছু হয় নাই অবশ্য গো, গাড়ির সামনে দিয়ে বসতে গেছে গা।
আসেন খাবারটা টেস্ট করে দেখি। গরম।
এই আপনারা চারজন একটু আগান এদিকে নাকি?
বিসমিল্লাহির রহমানির রহিম।
না আগুন লাগবো না। হ্যাঁ আগান লাগবো না? তো আমরা একটু এইদিকে আই তাহলে, এইদিকে আইন তাহলে, এই
মাশাআল্লাহ, ভালো হয়েছে। লবণটা বেশিরভাগ সময় কম হয়ে যায়, লবণ নিয়ে নিতে হয় আলাদা করে,
গরম আছে, এই গরমটা দরকার হচ্ছে রাইতের বেলা।
তা নাহলে ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি চরমোনাই মাহফিল থেকে একটু ঘুরতে আসলাম। আমরা তো চরমোনাই মাহফিলে আসছিলাম, তো আপনারা জানেন অনেক সময় আছে যে মাহফিলটা অনেক বোরিং মনে করে মানুষ, কিন্তু আসলে অতটাও বোরিং বিষয় না। মাহফিলের মাঝে মাঝেও একটু ঘোরাফেরা করতে হয়। হ্যাঁ, এক জায়গায় থাকতে থাকতে অনেক বোরিং হয়ে যাবে মানুষ, সেটাই স্বাভাবিক। সো আমরা এখানে ঘুরতে চলে আসছি বোরিংনেসটা কাটানোর জন্য। এটা হচ্ছে বরিশাল শহরের, শহরটা হচ্ছে ওই পাশে, বরিশাল শহরটা হচ্ছে ওই পাশে, আর আমরা আছি এই পাশে। এই যে এখানে হচ্ছে আপনার, এখানে নৌকা আছে, বোট আছে। এই যে ভাই অ্যানাউন্স করতেছে এখানে নৌকা। তো ওই পারে হচ্ছে আপনার, ঠিক ওই পারে আপনার ওই যে বড় বড় লঞ্চগুলো দেখা যাচ্ছে, ওখানে নৌকাটা যাবে, ঠিক আছে। এখানে বাইক যাবে, শুধু বাইকে যেতে পারে, বাইক সাইকেল, এছাড়া আর কোনো বাহন যেতে পারে না, শুধু মানুষজনই চলাফেরা করে। ওই পাশে হচ্ছে বরিশাল শহর।
ওই পারে নামিয়ে দিলেই দুই মিনিট একটা অটো নিতে হবে, দুই মিনিট যাওয়ার পরেই বরিশাল মেইন শহর, একদম খুব বিজি প্লেস। ওই যে একটা নৌকা এসে থামছে দেখেন। আমরা এর আগে যখন মাহফিলে আসছিলাম তখন ওই পারে গিয়েছিলাম, বাট এবার আর যাব না। এবার শুধু আপনাদের পরিবেশটা দেখাচ্ছে। আপনারা চাইলে মাহফিলে আসবেন এবং অবসর সময়টাতে এই সমস্ত জায়গায় ঘুরতে পারবেন, ঠিক আছে? চাইলে নৌকা দিয়ে শহরে যেতে পারবেন, বরিশাল মেইন শহর। আবার শহরের যে ওইখান থেকে টিকিট কেটে ঢাকা শহর বা অন্য সব জেলাতে আপনারা চলে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে ভাইও আছে, এই ভাই আপনার কি যাত্রী নেন? আচ্ছা, চরমোনাই বা বিভিন্ন স্থানে ওনারা যাত্রী নিয়ে যান। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মানুষ, মানে ট্রলার কিন্তু ছোট হিসাবে, কিন্তু মানুষ প্রচুর ধরে। হ্যাঁ, অনেকটা রিস্ক নিয়েই ওনারা এই কাজগুলা করেন। এই যে এই বোটগুলো দিয়ে আপনারা এখানে আসতে পারেন। ওই ঘাটে যে ওনারা আবার থামবে।
একবার দেখছি ওটা পড়ে গেছে সামনে।
এ সাদ্দাম ভাই চা সার্ভ করতেছে আমাদেরকে, শুক্রিয়া সাদ্দাম ভাই।
শক্তি হারাই গেছে।
হুম তো গাইজ আজকে চরমোনাইয়ের দ্বিতীয় দিনে আমাদের দ্বিতীয় স্পটে এসে পড়লাম। দ্বিতীয় টুরিস্ট স্পট বলতে পারেন আমাদের জন্য, কারণ আমরা ঘুরি ফিরি খাই দাই। তো এখন চা নিয়ে এসে পড়লাম। চরমোনাই মাহফিলে এসে আপনারা কোথায় কোথায় ঘুরতে পারেন, আপনারা কোথায় কোথায় ঘুরতে পারেন আসেন দেখাই। এই যে এখন যে মাঠ দেখতে পাচ্ছেন, এই যে বিশাল বড় মাঠ দেখেন। আপনারা সবাই জানবেন যে ফাল্গুনের মাহফিলটা সবচেয়ে বড়, আর এখানে শত শত বাস দিয়ে ভরে যায়। শুধু এইটা না, এখন হচ্ছে অগ্রহায়ণ মাহফিল চলতেছে, সো ব্যস্ততা কম। এই পাশে আপনাদেরকে দেখাই, এই দেখেন, এই দেখেন, এই ক্ষেতটা না কিন্তু ওই যে দেখা যাচ্ছে বাস, এটা বিশাল বড় একটা জমি। আমি শুনেছি যে প্রায় নব্বই বিঘা সামথিং জমি চরমোনাই কিনে নিছে, অর্থাৎ নিজস্ব জমি। এখানে শত শত বাস আসে, এই পাশেও শত শত বাস পার্ক করে। আর এই যে দেখতে পাচ্ছেন, কাঁচা পাত্তির চা জটিল, খুব টেস্টি মাশাআল্লাহ, ভালো ভালো লাগতেছে খেতে। আর এরকম পরিবেশে তো কোনো কথাই নেই। পরিবেশ দেখেন ভাই, পরিবেশ দেখেন, জটিল পরিবেশ। সার কথা এটাই যে আপনারা আসবেন চরমোনাইতে আর এসে মাহফিল উপভোগ করবেন, ঠিক আছে? আপনারা যদি এক জায়গায় বসে থাকেন তাহলে একেবারেই বিরক্ত হয়ে যাবেন আমার মনে হয়। সো এই ধরনের পরিবেশে আপনারা যদি একটু ঘোরেন ফিরেন আপনাদের ভালো লাগবে। আর আপনারা শুধু ঘুরলে ফিরলে হবে না, দিনের যে কথাগুলো শিখবেন বা শুনবেন, জানবেন, এগুলো বোঝার চেষ্টা করবেন এবং আমল করার চেষ্টা করবেন। ঘুরতে আসবেন, আল্লাহর রাস্তায় ঘুরতে আসবেন, এটাতে অনেক শান্তি আছে ভাই, অনেক শান্তি আছে। আপনার দিনের কাজও হবে, আখিরাতের কাজও হবে, ঠিক আছে? নিয়তটাই থাকবে এরকম যে আল্লাহর সন্তুষ্টির জন্য আমি যাচ্ছি, আল্লাহর রাস্তায় বের হচ্ছি, ঘুরবো বেড়াবো, যে সৌন্দর্য দেখবো এগুলো দেখবো এবং আল্লাহর প্রশংসা করব, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো উচ্চারণ করব, আল্লাহু আকবার এগুলো উচ্চারণ করব। তো প্রত্যেকটা পদক্ষেপ, প্রত্যেকটা আপনি যে ধরনের জিনিস উপভোগ করবেন সবটাই আল্লাহর সন্তুষ্টির জন্য হয়ে যাবে, আল্লাহর খুশ রাজি খুশি হয়ে যাবে আপনার প্রতি। সুতরাং আল্লাহর রাস্তায় বের হতে কখনো অলসতা করবেন না, কৃপণতা করবেন না, যতটুকু পারবেন সময় সুযোগ কাজে লাগাবেন। তো আল্লাহ হাফেজ।